ফল আর হলো না। আপনারা আমার কাছে কোনো কিছু আবদার করছেন, আমি কি না দিয়ে থাকতে পারি? দেখি, হ্যাঁ থাক, এই তিনটে ডোগা তো হলো। এই যে আমি এখন ডোগাগুলো কেটে নিলাম, এখন আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। আমি এখন এই শাকটা কেটে নিচ্ছি। কি ধার বটিটা, আমার ক্যামেরাম্যান এনে দিছে বটি। বাবা, কুমড়া গাছ মরে গেল জানো, একদিন বাটা খাবো। এই যে এই ডোগা দিয়া বাটা মাছ দিয়া বেশ একটু হালকা হালকা ঝোল, আদা জিরে বেটে খেতে খুব ভালো লাগে। শুধু এরকম ডোগা দিতে হবে। কুমড়ো শাক কাটা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে ধুয়ে নেই। কুমড়ো শাক তো কাটা, ভালো করে ধুতে হবে রোদ বেরোবে। হয়ে গেছে আমার ধোয়া। এই দেখুন জিরা নিয়েছি, লঙ্কা, তেজপাতা, ফোড়ন দেব। আলু নিয়েছি, বেগুন নিয়েছি, লঙ্কা নিয়েছি। ও হ্যাঁ, আদাও আছে, আদা নিয়েছি। লঙ্কাটা এখন কেটে নিচ্ছি। এই উনানটাও চারো ধারে আমি মাটি দিছি, ওই জন্য কড়াটাও মাটি দিয়ে দিছি, আর কালি পড়বে না। এই মৌরিটা এখন একটু ভেজে নেব। একটু জিরা দিয়ে দিচ্ছি, এক চামচ রাঁধুনি দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নিচ্ছি, এখন নামিয়ে নিচ্ছি। এখন এই বড়িটা একটু ভেজে নিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি।
এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। কি জোর আঁচ উঠছে। এবার এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। তো আগুন উঠেছে না। এবার শাকটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার ভাজা মশলা একটু গুঁড়ি করে নিচ্ছি। এই বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন বেটে নিচ্ছি। আমি এই আদাটা থেতো করে নিচ্ছি, বাটবো না। এখন আমি ডালের বড়িটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা একটু নামিয়ে নিচ্ছি। এবার এখন একটু অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দেব। তেজপাতা আর দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই রাঁধুনিটা ফোড়ন দিয়ে দিচ্ছি। কাজু আর চাল মগজ বাটাটা এখন দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিচ্ছি। এখন এটা ঢেলে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এইবার গুঁড়িটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কুমড়ার পাতা ঝোল।